শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণী ইসলাম শিক্ষা একটি প্রশ্ন শেয়ার করতেছি। অর্থাৎ তোমাদের এই বার্ষিক পরীক্ষা যেভাবে প্রশ্ন হবে উত্তর সহ এই নমুনা প্রশ্নটি শেয়ার করতেছি। এখানে যেভাবে প্রশ্নটি তৈরি করা হয়েছে হুবাহু তোমাদের বার্ষিক পরীক্ষায় একই আঙ্গিকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। দেখো, উত্তর সহ প্রশ্নটি শেয়ার করা হয়েছে। তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টা করে, পূর্ণমান 100। তো প্রথমে তোমাদের নৈবেত্তিক এবং বহু নির্বাচনী দুইটাই থাকবে। বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ যেটা, সেটা থাকবে 15টা 15 নাম্বার, আর নৈবেত্তিক এক কথায় উত্তর দাও সেটি থাকবে 10টা, এখানে হবে 10 নাম্বার। তো টোটাল দুইটা মিলেই কিন্তু তোমার 25টা প্রশ্নের উত্তর দিতে হবে, 25 একে 25। তো প্রথমে দেখো তোমাদের বহু নির্বাচনী অভিক্ষা, নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখি। 1, ফেরেশতাগণ জান্নাতি মানুষদের কাছে গিয়ে কি বলবে? তোমাদের প্রতিপালক রহমত। আমি সঠিক উত্তরটা করে দেখে দিচ্ছি। দেখেন, সঠিক উত্তর হচ্ছে তোমাদের প্রতি সালাম। তারপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে জান্নাতে তাসনিম নামক ঝর্ণা যার পানি থাকবে, সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, নাতি শীতোষ্ণ। তারপরে 3 নম্বর, কেয়ামতের দিন মৃত্যুকে কালো মেঘ আকৃতিতে জান্নাত জাহান্নামের মাঝখানে হাজির করা হবে, এ কথাটি কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঠিক উত্তরটি হচ্ছে খ। তারপরে 4 নম্বর, ইয়ামেনের রাজা জোনোয়াস আসমানি কিতাবসমূহের মধ্যে কোন আসমানি কিতাবের কপি পুড়িয়ে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে গ, ইনজিল। 5, লাওহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন প্রথম আসমানের কোন স্থানে নাজিল করা হয়েছিল? সঠিক উত্তরটি ক, বাইতুল ইজ্জা। 6 নম্বর প্রশ্ন, অতএব আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না, এটি কোন সূরায় বর্ণিত আছে? সঠিক উত্তরটি ঘ, সূরা দুহা। তারপরে 7 নম্বর প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগে তোমরা উটকে বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। সঠিক উত্তরটি হচ্ছে গ, তিরমিজি। 8 নম্বর, সালাত আদায় শেষে জীবিকা অন্বেষণের নির্দেশ দেওয়া হয়েছে কোন সূরায়? সঠিক উত্তরটি ক, সূরা আল জুমা। তারপরে 9 নম্বর প্রশ্ন, অসদুপায় অর্থ বা উপহার গ্রহণ করাকে কি বলে? সঠিক উত্তরটি ঘ, ঘুষ। 10 নম্বর, মদিনা থেকে বহিষ্কৃত ইহুদিরা কোথায় আবাস করেছিল? সঠিক উত্তরটি ক, খায়বার। তারপরে 11 নম্বর, কোন যুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পরপর তিনজন সেনাপতি শহীদ হন? মুতার যুদ্ধে। সঠিক উত্তরটি গ। 12 নম্বর হচ্ছে সত্য সমাগত আর মিথ্যা বিতাড়িত, মিথ্যার বিনাশ অনিবার্য, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় এই আয়াতটি তেলাওয়াত করতে থাকেন? সঠিক উত্তরটি হচ্ছে মক্কা বিজয়ের সময়। সঠিক উত্তরটি ক।
13 নম্বর প্রশ্ন, মক্কা বিজয়ের সময়ে মুসলিম বাহিনী মক্কার অদূরে উপত্যকায় শিবির স্থাপন করেন, অর্থাৎ মারউজ জাহরান। সঠিক উত্তরটি গ, মারউজ জাহান উপত্যকায় শিবির স্থাপন করেন। 14 নম্বর প্রশ্ন, তাবুক অভিযানের ইতিহাসে কি নামে পরিচিত? গাজওয়াতুল উসরা। সঠিক উত্তরটি ঘ। 15 নম্বর, বিদায় হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মুসলমানদের লক্ষ্য করে ভাষণ দিয়েছিলেন? জাবালে রহমত। সঠিক উত্তরটি খ, জাবালে রহমত। তো এই হলো 15টা বহু নির্বাচনী বা এমসিকিউ যেটা বলো। আর পরের 10টি হচ্ছে এক কথায় উত্তর, যে এক কথায় উত্তর দাও। এখানে 10টা থাকবে, 10টায় 10 নাম্বার, একটাতে 1 নাম্বার করে। 1, আল কোরআন কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? আল কোরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? সঠিক উত্তরটি 8টি। 2, ইমানের বিপরীত শব্দ কি? উত্তরটি হচ্ছে কুফর। 3, নিফাক কয় ধরনের? 2 ধরনের। সওম ইসলামের কততম রুকন? তৃতীয়। ফিদিয়া অর্থ কি? কাফফারা বা মুক্তিপণ। সূরা আল আলাকের আলাক শব্দটির অর্থ কি? লেগে থাকা রক্ত। 7, সূরা আল কদর পবিত্র কোরআনে কততম সূরা? 97তম। সূরা আল আলাকের কয়টি আয়াত হেরা গুহায় নাজিল হয়? 5টি। ধনীদের ধনসম্পদে কাদের হক রয়েছে? অভাবগ্রস্ত ও বঞ্চিতদের। 10, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? 630 খ্রিস্টাব্দে। তো এই হলো তোমাদের 10টা নৈবেত্তিক বা এক কথায় উত্তর, এই টোটাল 25। এরপরে তোমাদের গ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত উত্তর, 5টি প্রশ্ন থাকবে, 5টিরই উত্তর দিতে হবে, একটাতে 5 নাম্বার করে, এখানে হচ্ছে 25। তো এখানে 1 নাম্বার হচ্ছে মুনাফিক চেনার উপায় কি? মুনাফিক ব্যক্তি কিভাবে আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট করে? তো এখানে প্রশ্ন ভাগ করে দেওয়া হয়েছে 3 2 সমান 5। ইবাদত কি, কেন ইবাদত করা প্রয়োজন, এটাতে 5। উশর বা ফসলের জাকাত আদায়ের বিধান লিখো। ঘুষ কি, ঘুষ আদান প্রদানের পরিণতি সম্পর্কে ইসলামের নির্দেশনা কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব থেকে তোমার অনুসরণীয় শিক্ষাসমূহ চিহ্নিত করো। তো পাঁচটার মধ্যে 5 5 25 নম্বর, একটাতে 25 নম্বর। তাহলে গ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি, 5টারই উত্তর লিখতে হবে। তারপরে তোমাদের ঘ বিভাগ থেকে রচনামূলক প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দাও, এখানে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 10 50, এখানে একটাতে 10 নাম্বার করে। 1, আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফিরদাউস চাইবে? এই জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজ অভ্যাসে পরিণত করবে তা বর্ণনা করো। আর 2 হচ্ছে কোনো একজন ব্যক্তি বিশ্বাস করেন যে আল্লাহ সব কিছু দেখেন ও জানেন। তো এই হলো তোমাদের, দেখে নাও তোমরা নিজেরাই। তো এখানে কয়টা প্রশ্ন আছে? 7টা। তারপরে এই হলো তোমাদের 8টা। 8টার মধ্যে তোমাদের উত্তর দিতে হবে 5টার। 5টার উত্তর দিলে তোমরা এখান থেকে 8টার মধ্যে 5টার উত্তর দিলে একটাতে 10 নাম্বার করে 50 নাম্বার পাবে। তো এই হলো তোমাদের টোটাল 100 নাম্বারের পরীক্ষা।